সবকিছু একদম জেনুইন অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটা চাকা নতুন পেয়ে যাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবকিছু একদম ফ্রেশ। ভিতরে বিস্কিট কালার প্যাড এবং ভিতরে বাইরে সবকিছু ভালো, অনেক সুন্দর কিন্তু একটা সিট কভার লাগানো হয়েছে, একদম র অবস্থা পাচ্ছেন। ব্যাকলাইট গাড়ির সাথে এক্স লেখা আছে, নোয়া লেখা আছে, Toyota monogram, mini spoiler, show light, wiper, Toyota monogram, four স্টারের জাপানি স্টিকার সহ পেয়ে যাচ্ছেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো এক্স নোয়া গাড়ি। অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছে যে ওল্ড শেপের এক্স নোয়া পাওয়া যায় কিনা। দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির একটা মেরুন কালারের এক্স নোয়া নিয়ে এসেছে, সিএনজি কনভার্সন করা, খুবই ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। যে এই গাড়ি নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, সব কিছু একদম জেনুইন অবস্থায় পেয়ে যাচ্ছেন। হেডলাইট থেকে শুরু করবো, দেখেন হেডলাইটটা গাড়ির সাথে পাচ্ছেন, grill, Toyota monogram, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর স্টিল বাম্পার লাগানো হয়েছে, চারটা চাকা নতুন পেয়ে যাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম ফ্রেশ। ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দরভাবে দেখেন, দেখেন দরজার প্যাড দেখেন, ভিতরে বিস্কিট কালার প্যাড এবং ভিতরে বাইরে সবকিছু ভালো, অনেক সুন্দর কিন্তু একটা সিট কভার লাগানো হয়েছে, যেটা আফটার মার্কেট থেকে আমরা লাগিয়েছি, খুবই ভালো। দেখেন ভিতরে ইন্টেরিয়র বাইরের ইন্টেরিয়র সবকিছু একদম পারফেক্ট ফিটিংসে আছে। ভিতরে biscuit colour seat cover, ceiling থেকে শুরু করে সবকিছু মার্শাল একদম পরিপাটি আছে। এই গাড়ি কিন্তু বাবা আমরা নিয়ে এসেছি, তেমন কিন্তু ওয়াশ পলিশ ভালো করে যত্ন করে করে নিয়ে যারা নেবেন আমরা সুন্দর মতো কাজ করে দিব, একদম র অবস্থা পাচ্ছেন। ব্যাকলাইট গাড়ির সাথে এক্স লেখা আছে, নোয়া লেখা আছে, Toyota monogram, mini spoiler, show light, wiper, Toyota monogram, four স্টারের জাপানি স্টিকার সহ পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িটা কিন্তু বাবাই সিএনজি কনভার্সন করা আছে, অনেক সুন্দর নাইনটি লিটার সিএনজি কনভার্সন করা। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ। দেখেন ভিতরে বাইরে সবকিছু ভালো, ম্যাটটা সহ এখনো নতুন পাচ্ছেন বাবাই, দেখেন কার্পেটিংটা সহ নতুন, একদম পারফেক্ট। আমরা দেখছিলাম এক্স নোয়া দুই হাজার দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল এক্স নোয়া দেখছিলাম, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, ভালো ফিটিংসের মেরুন কালারের গাড়ি। এই হেডলাইটটা পর্যন্ত এখনও গাড়ির সাথে। বাবা একটা গাড়ি যদি হেডলাইটটা গাড়ির সাথে থাকে তখন বুঝবেন গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির এক্স নোয়া গাড়ি, maroon colour, family colour, family ইউজের গাড়ি। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস একদম রিজনেবল দাম বলে দিচ্ছি, বারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং, কিছু অনার করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।